আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব 3 কেজি খাসির মাংস আর 2 কেজি পোলার চালের বিরিয়ানি। তো এখানে চাউল নিয়েছি পোলার চাল, যেটা আমরা বলি কালো জিরা চাল, তারপরে হচ্ছে চিনি গুঁড়া অনেকে বলে। আমার বড় ছেলে আবার এই কালো জিরা চালের বিরিয়ানি খেতে পছন্দ করে। ও ওই যে যেটা বাসমতি চাল লম্বা লম্বা সরু সরু, ওইটা পছন্দ করে না। ও বলে যে আসলে আমার আম্মু যেটা রান্না করে ওইটাই আমার ভালো লাগে। তো এই যে খাসির মাংস ধুয়ে আমি মশলা কষানোর পরে দিচ্ছি। খাসির মাংস ধোয়ার পরে ঘরে করা টক দই দিয়ে আমি অনেকক্ষণ ডিপ করে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে একদম মাংসের মধ্যে যে টক দইয়ের টক ভাব, ওটা একদম ভেতরে মিশে গেছে, যেটা বিরিয়ানির স্বাদকে দ্বিগুণ বাড়ায় দেয়। বিরিয়ানিতে টক ঝাল মিষ্টি সব কিছুই লাগে। ডিপ বলতে টক দইয়ে ভিজায় রেখেছিলাম। মাংসটা খুব ভালো করে কষাবো। আর একটু হলুদ দেখা গেল মশলাটা, ওইটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এই জন্য। আর অনেক সময় শুকনো মরিচের গুঁড়া না দেওয়াই বেটার, কিন্তু তারপরেও আমরা বাঙালিরা এই হচ্ছে শুকনো মরিচের গুঁড়া ছাড়া কোনো কিছু বুঝি না। তো যাই হোক, হচ্ছে শুকনো মরিচের বদলে গোলমরিচ দেওয়া যায়, আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে অথবা একটুখানি চিড়ে দিয়ে দেওয়া যায়। আর মাংসটা হচ্ছে বিষ পানিটা মরে গেলে, বলতে মানে যে পানি থাকে মাংসের যে পানিটা, সেটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কষালে মাংসটার ভেতরে সব যায় ভালো মশলা। আর এখানে ঘি দিয়ে আমি হচ্ছে চাউলটা ভেজে নেব। মাংস কষানোর সময় লবণটা দিয়ে দিলাম। অন্য একটা প্যানের মধ্যে আমি ঘি গরম করে ছোটো এলাচ দিয়ে দিলাম। ছোটো এলাচ একটুখানি ভেজে দারুচিনি তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলাটা ভাজলে সুগন্ধ বের হবে, তখন চাউল দিয়ে দেবো। আর আরেকটা চুলায় আমার মাংস হচ্ছে, এই যে মাংসটা বিষ পানি যেটা সেটা শুকাচ্ছে। আমি অন্য একটা প্যানে একটু গরম মশলা ঘিয়ে ভেজে নিলাম, নিয়ে চাউলটা দিয়ে দিচ্ছি। চাউল ভেজে নেব কিছুক্ষণ। অনেকে এক্সট্রা গরম মশলা দেয় না, আমি দেই, কিছু কিছু মশলা অ্যাড করি। অনেকে শুধু ওই যে বিরিয়ানি মশলা আছে ওইটা দিয়েই রান্না করে, কিন্তু আমি আবার এর মধ্যে গরম মশলা দেই, আবার আদা জিরা এগুলোও দেই। মাংসে যা যা দেয় সেভাবেই রান্না করি, হলুদ ছাড়া শুধু। মাংস প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম ভাজা চাউলটা। ভাজা চাউলটা দেওয়ার পরে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরেকটা চুলায় গরম পানি দিয়ে দিলাম। এই গরম পানিটাই ওর মধ্যে দেবো। অবশ্যই আমি মেপে দিয়েছি।
যেহেতু আমি মাংসে খুব একটা ঝোল রাখিনি, এজন্য যতটুকু চাল তার থেকে ডবল হচ্ছে পানি নিয়েছি, তারপর ফুটিয়ে দিয়ে দেবো। আর এখানে আলু একটুখানি হালকা হলুদ মেখে ভেজে নিয়েছি, আপনারা জাফরান রং মেখে ভেজে নিতে পারেন। আর এখানে আলু বোখারা, আলু বোখারা কিন্তু বিরিয়ানিতে একটা খুব দরকারি একটা উপকরণ। এটা দিলে টকটক মিষ্টি একটা ভাব আসে, খুবই ভালো লাগে। আর এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে অবশ্যই আপনারা আলু বোখারাটা একটু পরে দেবেন। আমি না পানি দেওয়ার আগে দিচ্ছি জন্যে ওটা যেটা বীজের থেকে খসে খসে গেছিলো, সরে সরে গেছিলো। তো এই জন্য আপনারা সব সময় হচ্ছে যখন দমে রাখবেন ঠিক তখন দেবেন, দমে রাখার পরে দিতে হবে আলু বোখারাটা। আর আমি হচ্ছে কাঠবাদাম ভেজে দিয়ে দিলাম, ঘিয়ে ভাজা অবশ্য সবগুলো বাদাম ঘিয়ে ভেজে তারপরে দিলাম। তো এখন ড্রাই ফ্রুটসগুলো দিছি। এখন অবশ্য গার্নিশিংয়ের জন্য আপনারা একটু কিছু রেখে দিতে পারেন। আর প্রথমে আপনারা দেখছেন পেঁয়াজের বেরেস্তা, ওই পেঁয়াজের বেরেস্তা কিছু এখানে দিয়ে দিলাম, আর কিছু রেখে দেবো যেগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য। আর এখন আমি সিদ্ধ পানি ফুটানো পানিটা দিয়ে দিলাম। এভাবে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করলে মাংসের যে ঝোলটা সেটা চালের সাথে মিশে খুব ভালো একটা সেন্ট আসে বিরিয়ানিতে। আর আমি এখানে যে পানি ফুটানো ছিল সে পানিটাও দিয়ে দিলাম। এখন যতক্ষণ না পর্যন্ত পানিটা না শুকায় ততক্ষণ সাবধানে থাকতে হবে যেন পানি শুকিয়ে আবার তলায় ধরে না যায়। আর আমি যাতে করে তলায় ধরে না যায় এই জন্য কী করি, একটা তাওয়া আছে আমার লোহার তাওয়া, ওই তাওয়াটা এই কাজেই লাগাই। আমি চুলায় আগে তাওয়াটা বসাই, তাওয়ার উপরে বিরিয়ানির পাত্রটা বসিয়ে দেই। তারপরে কি হয়, তলায় খুব একটা মানে একদম পুড়ে যায় না। আমার রান্নাটা শেষের দিকে, ভিডিওটাও শেষ করব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে এখানে আমি ঢেকে দিলাম, আর এখন তাওয়াটা চুলার পর দিছি, একটুখানি গরম করে তাওয়ার উপরে বসিয়ে দিলাম। এখন আর পুড়ে যাওয়ার ভয় নেই তলায়, এই মোটা লোহার তাওয়া দিলে পুড়ে যায় না। তাহলে ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার পেজটা, চ্যানেলটা। আল্লাহ হাফেজ।